আসসালামু আলাইকুম সালামত ভাই।
মকবুল ভাই না?
বাবিরা কেমন আছে?
আর তোমার বাবিগর কথা কইও না, কোনোটাই কোনো কামের না। আমার এত এত সম্পদ খাইব কেডা? একে একে তিনটা বিয়া করলাম, এখনো প্রোডাকশন হইল না।
আর একটা বিয়ে করো, পরে প্রোডাকশন হইতে পারে।
তাই ভাবতাছি। তাছাড়া আমার এমন কি বয়স, এখনো জোয়ানি অটুট।
একেবারে মালটার মতো উস্তাদের বয়স।
মকবুল ভাই, এ তোমার বোনের নাম যেন কি?
ফুলি।
ও ফুলি। ও, ও তো জামাই মরা বিধবা। হ্যাঁ, আমি যদি ওরে বিয়া করতে চাই, তোমার আপত্তি আছে? আছে।
কারণ আমার বোনেরে আবারও বিধবা বানাইতে চাই না।
কি কয়, আবারও বিধবা? তার মানে আমি মইরা যামু? আরে না, সেইভাবে দাওয়াই গিলতাছি, আরো অনেকদিন হায়াত আমার। তোর বোন ফুলিরে আমার 4 নম্বর বিবি না বানানো পর্যন্ত আমার খায়েশ মিটবো না রে মকবুল্লা, আমার খায়েশ
উস্তাদ।
খায়েশ মিটতো না।
ঠিক কথা কইছু। ওরে আপনি 4 নম্বর বিবি বানায়া ঘরে আনবেন, পরে অন্য হিসাব। ওই মশা মাছির কথায় কান দিয়া লাভ নাই। চলেন উস্তাদ।
চল।